আজ আশ্বিন মাসের তো শেষ দিন, আর আজ গারো সংক্রান্তি। আর আমাদের নিয়ম আছে গারো সংক্রান্তিতে গারোর ডাল খাওয়া। আজ ডালটাকে বানাবো আর কাল অবধি খাবো। আশ্বিনে রান্ধে কার্তিকে খায়। আর এই ডালটা কিন্তু খেতে খুব টেস্টি, তাই ভাবলাম তোমাদেরকে এই ডালের রেসিপিটা শেয়ার করে দিই। তাহলে তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো কিভাবে বানাই। ডালটা কিন্তু বানানো খুবই সিম্পল। নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা চলো শুরু করে দিচ্ছি। প্রথমে এখানে আমি অল্প অল্প করে অনেকগুলো সবজি নিয়ে নিয়েছি। এখানে কয়েকটা সবজি মা ভিডিও করার আগেই কেটে ফেলেছে, তাই এগুলোকে এভাবে দেখিয়ে দিচ্ছি। আর এই ডালটাতে চালতা থেকে ধরে আলু, পটল, কুয়াশ, মূলো সব কিছুই কিন্তু লাগবে। তো এগুলো দিয়ে আজকে ডালটা হবে। আজ টোটাল এক কেজির ডাল হবে, তাই এতটুকুই সবজি নয়, আরও রয়েছে। এটা জাস্ট ভিডিওর জন্য আমি অল্প অল্প করে দেখালাম। এখন নিয়ে নিয়েছি আমি এক কেজি মটর ডাল। মটর ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টার জন্য। এখন আমি একটা নিয়ে নিয়েছি প্রেসার কুকার। এখন ডালটাকে প্রেসার কুকারে দিয়ে তিন চারটা সিটি দিয়ে দেব। এখানে তোমরা কিন্তু মুগ ডালও ইউজ করতে পারো। আমরা সম্পূর্ণটা মটর ডাল দিয়ে বানাবো। মটর ডালটা দিয়ে বানালে ডালটা খেতে বেশি টেস্টি হয়। ডালটা ওদিকে ফুটতে ফুটতে এখানে আমি সবগুলো সবজি কেটে নিয়েছি। এখানে কাঁচা কলা আর ভাড়ালিটাকে হলুদ জলে চুবিয়ে রেখেছি, বাকি সব সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে ডালটাও কিন্তু ফুটে গলে গেছে পুরো। এখন ঘুটনি দিয়ে আরও একটু ঘুটে নেব যাতে ডালটা পুরোপুরি মিলে যায়। দেখো ডালটা কিন্তু পুরোপুরি মিলে গেছে। এখন আমরা একটা নিয়ে নিচ্ছি বড় হাঁড়ি, তাতে ডালটাকে ঢেলে নেব। আরও একটু গরম জলও ঢেলে নিচ্ছি। এখন হাঁড়িটাকে নিয়ে চলে এসেছি বাইরে। ডালের পরিমাণটা একটু বেশি, তাই আজ বাইরে বড় চুলায় বানাবো। ছোট চুলায় বানাতে একটু সময় লাগবে। এখন এক এক করে সবগুলো সবজিকে ডালের মধ্যে ঢেলে দেব। প্রথমে দিয়েছি আলু, বেগুন, পটল, ভাত করলা, চাল কুমড়ো, নাগা কচু, কুয়াশ, পেঁপে, ডাঁটা, মূলো, ভাড়ালি, গাঠি কচু। অল্প শক্ত সবজিগুলোকে প্রথমে দিলাম। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর দিলাম পঞ্চাশ গ্রামের মতো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ ঝালই ছিল, তাই একটু কম করেই দিয়েছি। ঝালটা তোমরা যে যেমন পছন্দ তেমন দিয়ে নিতে পারো। তারপর এখানে দিয়ে দিয়েছি বরবটি আর শিম। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি এখানে মিষ্টি কুমড়া আর ভাপানো দুধ কচুর ডোগা। এখন সব কিছুকে আবার একটু মিশিয়ে দিচ্ছি। এখন ডালের সাথে সবজিগুলোকে একটু সেদ্ধ করে নেব। আর মাঝখানে মাঝখানে একটু নাড়াচাড়া করতে থাকবো যেন নিচে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
এবারে দিয়ে দিচ্ছি চালতা, তারপর দিয়ে দিলাম কাঁচা কলা আর দিলাম শাপলা। সব কিছুকে আবারও মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, তারপর মিশিয়ে দিচ্ছি। ডালটা সুন্দর মতো ফুটে গেছে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা ডালটাকে নামিয়ে নেব। ডালটাকে নামিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই, তাতে দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনিটাকে শুকনো খোলায় ভেজে নেব। আজ আমাদের নিয়ম আছে তেল খাওয়া যাবে না, তাই আমরা গাড়ুর ডালটাকে তেল ছাড়াই কিন্তু রান্না করি। একটু ফ্লেভারের জন্য আমরা এগুলোকে শুকনো খোলায় ভেজে ডালে দিয়ে দিই। রাঁধুনির ফ্লেভারটা তো খুবই সুন্দর, এটা ডালে দিলে কিন্তু ডালের গন্ধটা খুবই সুন্দর হয়। দেখো রাঁধুনিটা ভেজে এখন আমরা ডালে দিয়ে দিলাম, একটু মিশিয়ে দিলাম, আবারও ডালটাকে ঢেকে রাখবো। এখন কড়াতে দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা, এগুলোকেও ভেজে নেব শুকনো খোলায়। তারপর সেম এগুলোকেও ডালে দিয়ে দেব।
এই শুকনো ফোড়নটাই কিন্তু ডালের স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। একটু মিশিয়ে দেব। এখন হাঁড়িটাকে আবারও গ্যাসে বসিয়ে দিলাম। ডালটাকে আরও একটু ফুটিয়ে নেব। শুকনো ফোড়নের ফ্লেভারগুলো ডালে আসা অবধি আরও একটু ডালটাকে ফুটিয়ে নেব। আর এখানে যে আমরা এক হাঁড়ি ডাল বানাচ্ছি, এখানে কিন্তু সম্পূর্ণটা আমরা খাবো না, আমরা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে দিয়েই এটা খাবো। আরও দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমাদের ডাল কিন্তু রেডি, নামিয়ে নিচ্ছি। যেহেতু ডালটাকে আজকে আমরা বাইরেই বানালাম, তো সব সবজি আনতে গিয়ে এখানে তেঁতুলের বাটিটা ঘরেই রয়ে গেছিলো, তো এখন দিয়ে দিচ্ছি তেঁতুল, জলপাই, শালু আর গেছো আলু। এগুলোকে মা একটু সেদ্ধ করে এখন ডালে দিয়ে দিয়েছে। এখন ভালো মতো মিশিয়ে একটু ঢেকে রাখবো। এবারে বাস পরিবেশনের পালা। একটা বড় গামলা নিয়ে নিয়েছি, এখন আমরা ডালটাকে ঢেলে নিচ্ছি।
দেখো ডালটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো অপূর্ব হয়েছে। টক, ঝাল, মিষ্টি সব কিছুই রয়েছে কিন্তু এখানে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই গাড়ুর ডালের রেসিপিটা কমেন্টে নিশ্চয়ই জানিও। আর যাদের গাড়ুর ডালের নিয়ম নাই তারাও কিন্তু কখনো এই ডালটা বানিয়ে এমনি খেতে পারো, কারণ এই ডালটা একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, তার কিন্তু গ্যারেন্টি দিচ্ছি। ডালটা বানিয়ে কিন্তু আমরা প্রথমে খাই না, প্রথমেই এখানে কলা পাতায় ভাত, ডাল, জল সব কিছু সাজিয়ে নিয়ে যাচ্ছি কাক মহারাজকে দেওয়ার জন্য। কাক মহারাজকে দেওয়ার পরেই কিন্তু আমরা সকলেই খেতে পারি। আর আজকে তো ওনাদের ডিমান্ডই আলাদা। তাহলে এমন আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই বিদায় নিচ্ছি, টাটা।